যাক আলহামদুলিল্লাহ, আমরা এখন হচ্ছে লাইভ শেষ করে দিয়েছি। দেখেন এই যে মাছ এখানে অলরেডি কিন্তু অনেকগুলো মাছ পাইছি। দেখেন দেখেন কতগুলো মাছ, হাফ কেজির মতো হবে অলরেডি। হাংরি পুটিও নাকি ওটা না?
না না, এটা
কাকু গড়াই আছে, আরো মাছ আছে। এই যে দেখেন, দেখছেন?
তাতে আছে, তাতে আছে।
<laughs> আমরা এখানে হঠাৎ করে কিন্তু কোনো ডিসিশন না, হঠাৎ করে মাছ মারতে এসে, সরি ড্রোন দিয়ে ভিডিও করতে এসে কিন্তু এখানে আমরা এই জায়গা সামান্য একটু জায়গা দেখেন ঘিরে নিচ্ছি। হয়তো এবারে যে এদিকে কয় হাত হবে, 5-7 হাত বা 10 হাত জায়গা ঘিরে নিয়ে এখানে এই মাছগুলো আমরা পাচ্ছি। তাহলে বোঝেন এই জমি এত বড় জমি, এই জমিতে কতগুলো মাছ আছে চিন্তা করা যায়। এটুকুর মধ্যে কতগুলো মাছ আমরা পাচ্ছি, 1.5 বিঘা জমি, আর সেখানে সামান্য একটু জায়গা 10 হাতের মতো জায়গা আমরা ঘিরে 10 মিনিটের মতো পানিটা সেচলাম, সেচে যে এতগুলো মাছ পাইছি। দেখেন দেখেন, দেখছেন কতগুলো মাছ। দেখেন কিভাবে মাছ মারে গ্রামের ছেলেরা, দেখেন কিভাবে এরকম পানি সেচে সেচে মাছ ধরে। এই যে পানি একটু কমে দাও, মাছ আরো আছে না, থাকতে পারে। আচ্ছা,
হাফ কেজি হয়েছে।
হাফ কেজি হয়ে গেছে নাও। দেখো ওইদিকে আরো মাছ আছে রাহান, ওইদিকে আরো আছে, যে দেখছো কেমন। হ্যাঁ ট্যাংরা না, এই যে দেখো, দেখেন যাই ছোট ট্যাংরা পাইছি একটা, আলহামদুলিল্লাহ দেশি মাছও পাইছি ট্যাংরা, দেখছেন? <laughs> এভাবে মাছ মারছেন আপনারা কে কে কমেন্টে জানান তো, এরকম কে কে আপনারা মাছ মারছেন। এই যে আমরা একদম আছি মেইন রোড সংলগ্ন, পরন্ত বিকেলে কিন্তু কোনো প্ল্যান না, হঠাৎ করে ড্রোন নিয়ে আসলাম, যে বললাম যে এটা উড়াই, তো রাহান বলতেছে যে এখানে মাছ আছে ভাই, এই জন্য এই যে রাস্তার পাশে কিন্তু জমিটা, এটুকু ঘিরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দেখছেন? যাই হোক যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ অনেক মাছ পাওয়া গেছে অলরেডি, সামান্য একটু জায়গার মধ্যে। ওরা রাতে আজকে এই এটা হচ্ছে সেচার কথা আর কি, দেখা যাক যদি মাছ ধরে আমি আপনাদেরকে রাতে প্রয়োজনে লাইভে এখানে যুক্ত করাবো। পকেট রাউটার আনবো প্রয়োজন। এটা কি গড়াই? চ্যাং চ্যাং না গড়াই মাছ। এই যে দেখছেন কত বড় একটা গড়াই পাওয়া গেল, অনেক বড় গড়াই, গড়াই অনেক ধরনের মাছ।
ওরা না শোল দিয়ে দেয়।
রায়ান মাছই মারা লাগবে ভাই দিনের বেলা, বুঝছো?
মাছ মারা এগুলা ভিডিও।
কোন জায়গা? আচ্ছা ঠিক আছে আসবো, লাইট নিয়ে আমরা এদিকে আসবো রাতে, আপনাদেরকে দেখাবো লাইভ, ঠিক আছে? পোলোতে মাছ মারার দৃশ্য আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাট লাইট আনবো প্রয়োজনে, রিং লাইট আনে রিং লাইট থেকে দেখাবো।
মানে এরকম মানে নাও ওই দাগো না মালিক তো। হ্যাঁ তো ওই দাগো না মালিক।
দেখেন দেখেন, এই যে একটা কই কই পাওয়া গেছে, দেখছেন একটা কই পাওয়া গেছে। খোলো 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 খোলো। আলহামদুলিল্লাহ কি অবস্থা।
বান্ডি
এই এই এটা এই আবার চলে গেল। এই যে দেখেন, দেখছেন কতগুলো মাছ, ভালো করে প্যাকেট করো, দেখেন কতগুলো মাছ, আলহামদুলিল্লাহ।
আসছে। এবারে
এই যে দেখেন দেখেন, হঠাৎ করে কন্টেন্ট, আমরা যেদিকে যাই সেদিকেই কন্টেন্ট। দেখেন এরা সবাই মিলে এখানে এই জায়গাটা ঘিরে নিয়ে মাছ মারতেছে। অলরেডি কতগুলো মাছ এখানে পাইছি, <laughs> ভাইরাল হওয়া লাগবে ওরা বলতেছে। এই যে দেখেন ভাইরাল নাকি হওয়া লাগবে, ঠিক আছে ভাইরাল হতেই হবে। দেখা যাক কতদূর কি হয়, দেখা যাক কতদূর কি হয়, ভাইরাল হতে হবে। এই যে এই পার্টটা আমরা মাছ মারা শেষ, মাছ ধরা শেষ এই পার্টটা, এখন ওই পাশে ওরকম আরেকটা পার্ট ওরা ইয়ে করতেছে। দেখেন মাছ কেমন হতেছে, দেখছেন এখানে অনেকগুলো মাছ আছে এখানে। এই যে পানি ছাড়ে দিলেই তো হয়, হ্যাঁ, একটা লাইন শুধু কাটে দাও, বাস ধরে থাকো ওখানে, যা মাছ যাতে না আসে। দেখছেন বুদ্ধিটা, এখানকার পানি কমে গেছে, এখন ওই পানিটা এখানে আসতেছে, আর ওই পাশে পানি কমে যাচ্ছে। ঠিক আছে, ওই পাশের পানি কমে যাচ্ছে, এখন ওই পাশে আমরা মাছগুলো ধরার চেষ্টা করতেছি। দেখছেন কি বুদ্ধিটা, এই যে দেখেন, এ আগে বাঁধ হয়, এটা আগে খুলে দিল কেন? দেখছেন এখানে ও এখানে ধরে আছে যে মাছ যদি এদিকে আসে সেই মাছটা ধরার জন্য। এই যে, এই যত বাবা ধরো তো বাবা, ধরার ভিতরে রাখো তো আব্বু। এই যে দেখো, হ্যাঁ ভালো করে রাখো, এই সুন্দর সুন্দর। ভাইরাল হতেই হবে আজকে, যেভাবে হোক ভিডিও ভাইরাল করতে হবে। একদম সন্ধ্যার আগ মুহূর্তে আমরা মাছ ধরতেছি এখানে জমিতে, দেখেন সন্ধ্যার আগ মুহূর্তে। হ্যাঁ ওইটাকে আটকাও, এই যে।